আজকে এই দিনটা খুব ভালো গিয়েছিল, কারণ সন্ধ্যার পর বেরিয়ে পড়েছি কোথায় জানেন? নিজের নতুন বাসার জন্য কিছু মালামাল কিনতে। আর আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি বাসা থেকে নেমেই একটু অন্ধকার ছিল, দুজনে হাঁটি হাঁটি পা পা করে আমার স্কুটারটা রেখেছি একটা জায়গায়, সেই জায়গা থেকে এনে আমরা দুজন রওনা দিয়ে দিলাম। আর যেতে যেতে আমার ওয়াইফেরও একটা ভিডিও ধারণ করে নিলাম, কারণ তাকে যদি আমি ভিডিওতে সবসময় না আনি তাহলে সে অন্য কিছু ভাবতে পারে। সো বেশি দেরি না করে খুব দ্রুতই আমরা যাচ্ছি। প্রথমে আমরা যাচ্ছি আমাদের চিরচেনা সেই গ্যান্ডারিয়া লাইনে, কারণ হলো ওখানে একটু কাছে। কাজ শেষে আমরা চলে এসেছি বাজারে। আর বাজারে এসে প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটা, এটা কি বলুন তো, কমেন্ট করে জানাবেন। তিনটা সবচেয়ে পরিচিত জিনিস নিয়ে নিয়েছি। আর এটার দাম পড়েছিল অল্প কিছু টাকা। আর আমি সবসময় আমার পারিবারিক যে কাজগুলো করি এগুলোর ভিডিও দিয়ে ধারণ করি এবং ধারণ করে আমি আপনাদের সাথে শেয়ার করি। তারপর চলে গিয়েছিলাম একটি গ্লাস কেনার জন্য, কারণ আমার একটা গ্লাস ছিল সেটা ভেঙে গিয়েছে, আবার একটা গ্লাস কিনে নিয়েছি। আর আমার এই সব কিছুর ভিডিও ধারণ করছে আমার ওয়াইফ, কারণ তাকে আমি ক্যামেরা দিয়েছি, তাকে বলেছি তুমি যেহেতু ক্যামেরার সামনে আসো না তাহলে তুমি ভিডিও ধারণ করো। আর ওনার সাথে আমি দাম দর করে এই গ্লাসটা নিয়ে নিয়েছিলাম। এই গ্লাসটার দাম নিয়েছিল 110 টাকা। আর কাকাকে বলছিলাম, কাকা খুব দ্রুত একটু প্যাক করে দেন। তারপর বাসায় কাজ ছিল। আর এদিকে আবার চলে গেছিলো পর্দা নিতে, কারণ পর্দাগুলো নষ্ট হয়ে গেছে, আবার জানালার তিনটা পর্দা লাগবে, পর্দাগুলো নিয়ে। আর তাছাড়া আমি এইদিকে বাজারের একটু ভিডিও ধারণ করেছি, নয়তো ভিডিওটা একদম শর্ট হয়ে যায়, কারণ শর্ট ভিডিও দেখতে আবার অনেকের ভালো লাগে না। তাছাড়া আরও অন্যান্য কাজ করেছি, সবগুলো ভিডিও তৈরি করা সম্ভব হয় না, যতটুকু পারি ততটুকু ধারণ করা। এদিকে আমার ওয়াইফ সে এক জোড়া জুতা নিয়েছে, আর জুতাটা নিয়েছিল অনলি 300 টাকা। আর কাজ শেষ করে আমরা খুব দ্রুতই ফিরে এসেছি আমাদের নিজ বাসায় এবং নিজ গন্তব্যে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।